আসসালামু আলাইকুম। Sirajganj Online School এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোসাম্মদ মমতাজ পারভীন, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, দৌলতপুর ডিগ্রি কলেজ, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আমি গত ক্লাসের ধারাবাহিকতায় তোমাদের আজকে উচ্চ মাধ্যমিক পৌরনীতি ও সুশাসন তৃতীয় অধ্যায় থেকে স্বাধীনতা নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা জেনে নিচ্ছি আজকে আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বাধীনতা। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে স্বাধীনতা। আজকের এই আলোচনা থেকে তোমরা স্বাধীনতা কি তা বলতে পারবে, স্বাধীনতার শ্রেণীবিভাগ ব্যাখ্যা করতে পারবে এবং স্বাধীনতার রক্ষা কবচগুলো বর্ণনা করতে পারবে। তো শিক্ষার্থী, আমরা জেনে নিচ্ছি স্বাধীনতা কি। স্বাধীনতা হলো মানুষের সাথে সম্পর্কযুক্ত একান্ত মৌল রাজনৈতিক ধারণা। স্বাধীনতা সভ্য সমাজের অপরিহার্য উপাদান। এই স্বাধীনতা ছাড়া ব্যক্তি বলো, সমাজ বলো কিংবা রাষ্ট্রই বলো, কেউই উন্নতি করতে পারে না। এই স্বাধীনতার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে লিবার্টি। তোমরা জানো স্বাধীনতার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে liberty, L I B E R T Y, liberty. দেখো, এই লিবার্টি শব্দটি ল্যাটিন শব্দ লিবার থেকে এসেছে। L I B E R, liber, এটা হচ্ছে ল্যাটিন শব্দ। এই যে ল্যাটিন শব্দ লিবার, এই লিবার শব্দের অর্থ হচ্ছে ফ্রি বা মুক্ত। তাহলে দেখো, শব্দগত অর্থে ফ্রি বা মুক্ত হয়ে কোনো কিছু করাই হচ্ছে স্বাধীনতা। আর স্বাধীনতার স্বাভাবিক যে সংজ্ঞা, অর্থাৎ সাধারণ অর্থে স্বাধীনতা বলতে আপন খেয়াল খুশি মতো কোনো কিছু করাকেই বোঝানো হয়। কিন্তু স্বাধীনতার এরূপ ধারণা স্বেচ্ছাচারিতার নামান্তর। কারণ সমাজে স্বাধীন এইরূপ স্বাধীনতা থাকলে বিশৃঙ্খলা দেখা দিবে এবং অনিবার্যরূপে সেই সমাজটা হয়ে উঠবে দুর্বিষহ। স্বাধীনতার এরূপ স্বেচ্ছাধীন ক্ষমতা পৌরনীতি বা সুশাসনে কখনোই গ্রহণযোগ্য না। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তিকে যখন আমরা অবাধ স্বাধীনতা প্রদান করি, তখন দেখা যাবে যে সেই ব্যক্তির অবাধ স্বাধীনতার কারণে অপর ব্যক্তির স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে, অর্থাৎ তার স্বাধীনতা সঠিকভাবে সে ভোগ করতে পারবে না। যার জন্য পৌরনীতি এবং সুশাসনে স্বাধীনতা একটা বিশেষ অর্থে ব্যবহৃত হয়। পৌরনীতি এবং সুশাসনে স্বাধীনতা বলতে অন্যের অধিকার বা স্বাধীনতায় হস্তক্ষেপ না করে নিজের কাজ যথাযথভাবে সম্পন্ন করাকেই স্বাধীনতা বলা হয়। অর্থাৎ অন্যের অধিকারে হস্তক্ষেপ না করে নিজের খেয়াল খুশি মতো কোনো কিছু করা বা না করাই হচ্ছে স্বাধীনতা। এই স্বাধীনতার দুটি দিক রয়েছে, একটা হলো ইতিবাচক দিক আর একটা হচ্ছে নেতিবাচক দিক। তাহলে স্বাধীনতাকে আমরা কয়টি দিক থেকে ব্যাখ্যা করতে পারি? দুটি দিক থেকে, নেতিবাচক দিক এবং ইতিবাচক দিক। দেখো, নেতিবাচক দিক হতে স্বাধীনতা বলতে বোঝায় সকল প্রকার নিয়ন্ত্রণের অপসারণ এবং ব্যক্তির স্বাধীন আচরণকে স্বীকৃতি প্রদান। Bentham, Adam Smith, John Locke, Thomas Hobbes প্রমুখ দার্শনিকগণ ছিলেন এই নেতিবাচক স্বাধীনতার অনুসারী। পক্ষান্তরে ইতিবাচক ধারণায় যারা বিশ্বাসী ছিলেন তারা হলেন John Stuart Mill, Jean Jacques Rousseau, Hegel এবং টিএইচ গ্রিন। তাদের মতে স্বাধীনতা হলো, অর্থাৎ স্বাধীনতার ইতিবাচক ধারণা হলো স্বশাসন এবং স্বনিয়ন্ত্রণ। অর্থাৎ স্বশাসন এবং স্বনিয়ন্ত্রণের উপর গুরুত্ব আরোপ করাই হচ্ছে স্বাধীনতার ইতিবাচক দিক। অর্থাৎ আমরা আরও স্পষ্ট করে বলতে পারি যে নিয়ন্ত্রিত স্বাধীনতাই হচ্ছে প্রকৃত স্বাধীনতা, যেটা পৌরনীতির ভাষায় প্রকৃত স্বাধীনতা হিসাবে গণ্য করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, স্বাধীনতাকে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। হারবার্ট স্পেন্সার উনি বলেছেন, স্বাধীনতা বলতে ইচ্ছামতো কাজ করাকে বোঝায় যদি উক্ত কাজ দ্বারা অপরের অধিকার কিংবা স্বাধীনতা উপভোগে বাধার সৃষ্টি না হয়।
অধ্যাপক টি এইচ গ্রিন তিনি বলেন, স্বাধীনতা বলতে ইচ্ছামতো, অধ্যাপক টি এইচ গ্রিন বলেন, স্বাধীনতা বলতে যথাযথভাবে কাজ করাকে বোঝায় যদি ওই কাজ দ্বারা অপরের স্বাধীনতা উপভোগে বাধার সৃষ্টি না হয়। অর্থাৎ স্বাধীনতা বলতে আমার ইচ্ছামতো কাজ করতে পারবো, কিন্তু ওই ইচ্ছায় অন্য কোনো ব্যক্তি হস্তক্ষেপ করতে পারবে না। অধ্যাপক সিলি বলেন, অতি শাসনের বিপরীত অবস্থাই হচ্ছে স্বাধীনতা। তাহলে দেখো যে স্বাধীনতা বলতে মূলত এমন এক বিষয়কে বোঝায় যেটি দ্বারা মানুষ প্রত্যেকটা জায়গায় স্বাধীন এবং স্বতন্ত্র, অর্থাৎ নিজে নিজে কোনো কাজ করাই হচ্ছে স্বাধীনতা। কিন্তু খেয়াল রাখতে হবে যে অপরের স্বাধীনতা উপভোগে যাতে বাধার সৃষ্টি না হয়। তাহলে আমরা কি বলতে পারি যে অন্যের অধিকারে কিংবা অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ না করে নিজের কাজ এবং নিজের খেয়াল খুশি মতো চলার নামই হচ্ছে স্বাধীনতা। স্বাধীনতার বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে, সেগুলো আমরা এখন আলোচনা করব। স্বাধীনতার অনেকগুলো শ্রেণী বিভাগ রয়েছে। ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, জাতীয় স্বাধীনতা, জাতীয় স্বাধীনতা, প্রাকৃতিক স্বাধীনতা এবং সাত নম্বরে বলা হয়েছে আইনগত স্বাধীনতা।
প্রিয় শিক্ষার্থী, তাহলে স্বাধীনতাকে আমরা সাতটি ভাগে ভাগ করতে পারি। সেগুলো হলো ব্যক্তিগত স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা, প্রাকৃতিক স্বাধীনতা, জাতীয় স্বাধীনতা এবং আইনগত স্বাধীনতা। তাহলে দেখো, ব্যক্তিগত স্বাধীনতাটা কি? ব্যক্তিগত স্বাধীনতা বলতে সেই স্বাধীনতাকেই বোঝানো হয় যা ব্যক্তির স্বাভাবিক আচরণ এবং কার্যাবলীকে প্রভাবিত করে। ব্যক্তির নিজস্ব চিন্তা ও চেতনার স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, এগুলোই হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা। দুই নম্বরে বলা হয়েছে সামাজিক স্বাধীনতা। সভ্য সমাজের সদস্য হিসাবে মানুষ সমাজের যে সকল স্বাধীনতা ভোগ করে থাকে সেটি হচ্ছে সামাজিক স্বাধীনতা। যেমন শিক্ষালাভের স্বাধীনতা, সম্পত্তির স্বাধীনতা এবং চলাফেরার স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতা। রাজনৈতিক স্বাধীনতা বলতে রাষ্ট্রীয় কার্যে অংশগ্রহণ করার জন্য আমরা যে সকল স্বাধীনতা ভোগ করে থাকি সেটাই হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা। যেমন ভোট প্রদানের স্বাধীনতা, নির্বাচিত হওয়ার স্বাধীনতা এবং যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি লাভের স্বাধীনতা। অর্থনৈতিক স্বাধীনতা। অর্থনৈতিক ক্ষেত্রে স্বাধীন থাকার নামই হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। অধ্যাপক লাস্কি বলেন, দৈনন্দিন রুজি রোজগারের যুক্তিসঙ্গত চিন্তাধারা এবং সুযোগ থাকার, অর্থাৎ দৈনন্দিন রুজি রোজগারের যুক্তিসঙ্গত নিরাপত্তা এবং সুযোগ থাকার নামই হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব এগুলোর হাত থেকে মুক্ত থাকার নামও অর্থনৈতিক স্বাধীনতা। অন্ন, বস্ত্র এবং বাসস্থানের ব্যবস্থাই হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতার মূল ভিত্তি। এই অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া রাজনৈতিক স্বাধীনতা উপভোগ করা যায় না। আসছি জাতীয় স্বাধীনতার আলোচনা নিয়ে। জাতীয় স্বাধীনতা ব্যক্তির সকল স্বাধীনতার মূল ভিত্তি। জাতি বা দেশ পরাধীন থাকলে কখনোই জনগণ আইনগত স্বাধীনতা ভোগ করতে পারে না। জাতীয় স্বাধীনতা বলতে বহিঃশত্রুর নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকাকেও বোঝানো হয়। প্রাকৃতিক স্বাধীনতা। মানব সভ্যতার সেই শুরু থেকে যখন সমাজে কোনো আইন ছিল না, অর্থাৎ সামাজিক কোনো আইন ছিল না, সেই সময় মানুষ প্রকৃতির রাজ্যের যে অবাধ স্বাধীনতা ভোগ করত সেই স্বাধীনতাকেই মূলত প্রাকৃতিক স্বাধীনতা হিসাবে অভিহিত করা হয়।
সাত নম্বরে বলা হয়েছে আইনগত স্বাধীনতা। রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, অনুমোদিত এবং সংরক্ষিত স্বাধীনতাই হচ্ছে আইনগত স্বাধীনতা। কোনো জরুরি অবস্থা ছাড়াই রাষ্ট্র এই সকল অধিকারগুলোকে সংরক্ষণ করে থাকে। যেমন বাংলাদেশ সরকার কর্তৃক মৌলিক অধিকারগুলো সংরক্ষিত আছে। এটা কোনো কারণ ছাড়াই, অর্থাৎ জরুরি অবস্থা ছাড়াই মূলত সংবিধান তৈরির সাথে সাথেই মানুষের এই মৌলিক অধিকারগুলো কিন্তু লিপিবদ্ধ করা আছে। এটা হচ্ছে আইনগত স্বাধীনতার একটা অংশ। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব স্বাধীনতার রক্ষা কবচ। স্বাধীনতার রক্ষা কবচ। দেখো, স্বাধীনতা আসলে একটা অমূল্য সম্পদ বা বিষয়। ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্র প্রত্যেকটা জীবনেই স্বাধীনতার গুরুত্ব অপরিসীম। এই স্বাধীনতা ছাড়া কেহই আসলে সঠিকভাবে বেড়ে উঠতে পারে না বা তার জীবনের উন্নতি সাধন করতে পারে না। স্বাধীনতা রক্ষার যে উপায় বা কৌশল, সেটাই হচ্ছে স্বাধীনতার রক্ষা কবচ। তো স্বাধীনতার রক্ষা কবচগুলো এখন কি কি সেটা আমরা জেনে নিচ্ছি। দেখো, গণতন্ত্র, গণতন্ত্র, আইন, আইনের শাসন, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি।
আমরা আগে এগুলো আলোচনা করে নিচ্ছি, পর্যায়ক্রমে পরবর্তী আলোচনায় আসছি। তাহলে প্রিয় শিক্ষার্থী, স্বাধীনতার প্রথম রক্ষা কবচ হচ্ছে আইন, সরি স্বাধীনতার প্রথম রক্ষা কবচ হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র স্বাধীনতার প্রথম এবং প্রধান রক্ষা কবচ। গণতন্ত্রের অর্থ হচ্ছে জনগণই সকল ক্ষমতার উৎস। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণের দ্বারা শাসনকার্য পরিচালিত হয়, যার ফলে ব্যক্তি স্বৈরাচারী হয়ে উঠতে পারে না এবং নাগরিকদের ব্যক্তি স্বাধীনতার সেখানে স্বীকৃতি পায়। যেখানে নাগরিকদের ব্যক্তি স্বাধীনতা থাকবে, মূলত সেখানে আসলে স্বাধীনতা বিঘ্নিত হওয়ার কোনো প্রশ্ন ওঠে না বা দেখা যায় না। তাহলে আমরা বলতে পারি যে গণতন্ত্র স্বাধীনতার রক্ষা কবচ। আমরা দ্বিতীয় রক্ষা কবচ হিসাবে আলোচনা করতে পারি আইনকে, আইনকে নিয়ে। আইন স্বাধীনতার আর একটি রক্ষা কবচ। আইন স্বাধীনতাকে প্রসারিত করে, আইন সমাজের শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে এবং স্বাধীনতাকে রক্ষা করে। আর এর জন্যই জন লক বলেছেন, যেখানে আইন নেই সেখানে আসলে স্বাধীনতা থাকতে পারে না। স্বাধীনতার উপস্থিতি, আইনের উপস্থিতি স্বাধীনতাকে প্রসারিত করে এবং দীর্ঘস্থায়ী করে। এজন্যই আইন স্বাধীনতার একটা গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। আইনের অনুশাসন। আইনের অনুশাসনের অর্থ হচ্ছে আইনের দৃষ্টিতে সমতা। আইনের দৃষ্টিতে সমতা থাকলে কোনো ব্যক্তি আর স্বৈরাচারী শাসকের দ্বারা প্রতারিত হতে পারে না, কারণ এখানে উঁচু নিচু, ধনী গরিব, সাদা কালো সবার উপরই আইন সমানভাবে প্রযোজ্য। কাজেই কোনো ব্যক্তি এখানে প্রতারিত হতে পারে না বা তার স্বাধীনতা বিঘ্নিত হয় না। যার জন্য আইনের শাসন সমাজে প্রচলিত থাকলে স্বাধীনতা আপনা আপনিই রক্ষা পাবে। স্বাধীন এবং নিরপেক্ষ বিচার বিভাগ। নিরপেক্ষ এবং স্বাধীন বিচার বিভাগ স্বাধীনতার রক্ষা কবচ। কারণ বিচার বিভাগ যদি শাসন বিভাগ এবং আইন বিভাগের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষভাবে বিচার করতে পারে, তাহলে সেখানে কোনো ব্যক্তির আর ই হবে না, স্বাধীনতা দ্বারা প্রতারিত হবে না, অর্থাৎ আইন দ্বারা সে প্রতারিত হবে না। প্রত্যেকটা ব্যক্তি আইনের সমান আশ্রয় লাভ করবে, কারণ স্বাধীন এবং নিরপেক্ষ বিচার বিভাগ সবসময়ই শাসন বিভাগের প্রভাবমুক্ত থেকে নির্বিঘ্নভাবে বিচার কার্য অর্থাৎ ন্যায় বিচারটাই প্রতিষ্ঠা করবে। আর ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলেই দেশের স্বাধীনতা রক্ষা পাবে। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অর্থ হচ্ছে শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগের আলাদাকরণ। এই তিনটি বিভাগ যদি স্বতন্ত্র থাকে অর্থাৎ আলাদা থাকে এবং যার যার কাজ শেষে করে, তাহলে এক বিভাগ অন্য বিভাগের উপর খবরদারি করতে পারবে না বা স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারবে না কোনো বিভাগই। যার জন্য বলা হয়েছে যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ করা হলে স্বাধীনতা রক্ষা পাবে। দেখো, ছয় নম্বরে বলা হয়েছে সংবিধানে মৌলিক অধিকারের অন্তর্ভুক্তি। সংবিধানে মৌলিক অধিকার অন্তর্ভুক্তি, অর্থনৈতিক সাম্য, দায়িত্বশীল শাসন ব্যবস্থা, সংবাদপত্রের স্বাধীনতা, প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতির প্রয়োগ, প্রিয় শিক্ষার্থী, তাহলে দেখো স্বাধীনতার পরবর্তী রক্ষা কবচ হচ্ছে সংবিধানে মৌলিক অধিকার অন্তর্ভুক্তি। সংবিধানে যদি নাগরিকদের মৌলিক অধিকার সন্নিবেশিত থাকে তাহলে নাগরিকগণ তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে, আর সরকার কোনো নাগরিকের অধিকারকে নস্যাৎ করতে পারবে না, কিংবা কোনো কারণে যদি নাগরিকের মৌলিক অধিকার ভঙ্গ করা হয় তাহলে নাগরিকরা আদালতের শরণাপ্রার্থী হতে পারবে। এভাবে প্রত্যক্ষ এখানে এভাবে মৌলিক অধিকার যদি সংবিধানে লিপিবদ্ধ থাকে তাহলে জনগণের স্বাধীনতা রক্ষা পাবে। অর্থনৈতিক সাম্য। অর্থনৈতিক সাম্য অর্থনৈতিক স্বাধীনতার মূল ভিত্তি বা রক্ষা কবচ। কারণ যোগ্যতা অনুযায়ী প্রত্যেক ব্যক্তি যদি তার কাজ পায় তাহলে কেউই আর রাষ্ট্রের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না এবং দেশের স্বাধীনতা এবং সম্প্রীতি বজায় থাকবে। দায়িত্বশীল শাসন ব্যবস্থা। দেখো, দায়িত্বশীল শাসন ব্যবস্থা এমনই একটা বিষয় যেখানে শাসন বিভাগ তার কাজের জন্য আইনসভার কাছে দায়ী থাকে, আর শাসন বিভাগ তার কাজের জন্য দায়ী থাকলে সে কখনোই আর স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারে না। আর যখনই সরকার বা রাষ্ট্র স্বেচ্ছাচারী হবে না তখন দেশের মধ্যে স্বাধীনতাও কখনোই বিঘ্নিত হবে না। সংবাদপত্রের স্বাধীনতা। সংবাদপত্রের স্বাধীনতা স্বাধীনতার আরেকটি রক্ষা কবচ। সংবাদপত্র যদি স্বাধীন এবং নিরপেক্ষ হয় তাহলে জনগণ তাদের নিজস্ব মতামত ব্যক্ত করতে পারবে এবং এখানে দেশের স্বাধীনতাও রক্ষা পাবে। প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতির প্রয়োগ। প্রত্যক্ষ গণতান্ত্রিক পদ্ধতি প্রয়োগের মাধ্যমেও জনগণের স্বাধীনতা রক্ষা করা যায়, যেমন গণভোট, পদচ্যুতি ইত্যাদি। এইগুলোর মাধ্যমে নাগরিকগণ তাদের অধিকার সম্পর্কে সচেতন হবে এবং রাষ্ট্র আর স্বেচ্ছাচারী না হয়ে জনগণের কল্যাণের দিকে খেয়াল রাখবে এবং রাষ্ট্রের শাসনকার্য সেভাবে পরিচালিত হবে আর দেশের স্বাধীনতাও ভঙ্গ হবে না। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখো আর একটা কয়েকটা আমাদের বাকি আছে আলোচনার। ক্ষমতা বিকেন্দ্রীকরণ। ক্ষমতা বিকেন্দ্রীকরণ।
শিক্ষার প্রসার, নাগরিক সচেতনতা। তাহলে স্বাধীনতার আরও কয়েকটি রক্ষা কবচ হলো ক্ষমতার বিকেন্দ্রীকরণ, শিক্ষার প্রসার, নাগরিকের সচেতনতা। ক্ষমতা বিকেন্দ্রীকরণ। ক্ষমতা বিকেন্দ্রীকরণের মাধ্যমেও দেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব। ক্ষমতা বিকেন্দ্রীকরণের অর্থ হচ্ছে কেন্দ্রীয় ক্ষমতা বিকেন্দ্রীকরণের অর্থ হচ্ছে স্তরে স্তরে ক্ষমতার বিন্যাস, অর্থাৎ তৃণমূল পর্যায়ে ক্ষমতাকে পৌঁছে দেওয়া। এই ক্ষমতার বিকেন্দ্রীকরণের ফলে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা হ্রাস পায় এবং স্থানীয় সরকার শক্তিশালী হয়। ফলে স্থানীয় পর্যায়ের জনগণও কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারে। আর যখনই স্বাধীনতার সুফল প্রত্যেকটা স্তরের জনগণ ভোগ করবে, তখন দেশের স্বাধীনতা আপনা আপনিই রক্ষা পাবে। শিক্ষার প্রসার। শিক্ষার প্রসারের মাধ্যমেও রাষ্ট্রের স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা সম্ভব। শিক্ষিত নাগরিক বলতেই সচেতন নাগরিক, আর একজন সচেতন নাগরিকই তার অধিকার এবং কর্তব্য সম্পর্কে সচেতন। আর একজন নাগরিক যখন তার অধিকার কর্তব্য সম্পর্কে সচেতন হবে, তখন সরকার তার উপর কোনো রকম বোঝা চাপিয়ে দিতে পারবে না কিংবা তার সঙ্গে কোনো প্রতারণাও করতে পারবে না। আর এই ব্যবস্থা বিদ্যমান থাকলে ব্যক্তি স্বাধীনতা আপনা আপনিই রক্ষা পাবে। দেখো, সর্বশেষ রক্ষা কবচ হচ্ছে নাগরিক সচেতনতা। নাগরিক সচেতনতাও স্বাধীনতার রক্ষা কবচ। সচেতন নাগরিক মাত্রই শিক্ষিত নাগরিক, অর্থাৎ সেই শিক্ষিত নাগরিকের মতো সচেতন নাগরিকও একজন দেশের শক্তিশালী জনশক্তি। একজন ব্যক্তি যখন সচেতন হবে, তখন তাকে তার কর্তব্যগুলো পালন করাতেও আর রাষ্ট্রের কোনো কষ্ট হবে না এবং ওই ব্যক্তি অধিকার আদায় করে নিতেও আর তার কোনো কষ্ট হবে না। আর এই ব্যবস্থা বিদ্যমান থাকলে, অর্থাৎ দেশের প্রত্যেকটা নাগরিক যদি সচেতন হয়, তাহলে দেশের স্বাধীনতা রক্ষা করা খুবই সম্ভব। প্রিয় শিক্ষার্থী, আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে গেছি। তাহলে আজকে আমরা যেটুকু আলোচনা করলাম, এখান থেকে তোমরা স্বাধীনতা কি সেটা বলতে পারবে, স্বাধীনতা সম্পর্কে বিভিন্ন লেখকের প্রামাণ্য সংজ্ঞাগুলো ব্যাখ্যা করতে পারবে এবং স্বাধীনতাকে মূলত কয়টি ভাগে ভাগ করা যায় সেগুলো আলোচনা করতে পারবে। এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ যে এখানে প্রশ্ন, যেটা স্বাধীনতার রক্ষা কবচ, তোমাদের প্রতি বৎসরই এখান থেকে প্রশ্ন আসবে এবং এক একবার আসবে বড় প্রশ্ন হিসাবে আর একবার আসবে ছোট অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন হিসাবে। তো তোমরা প্রশ্নগুলো রপ্ত করলে ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ।